বেলি ফুলের সুগন্ধটাই খুঁজতে থাকি। তো বেলি ফুলের কথা বলতে বলতে মাংসটা রাতে কষানি দিয়ে রেখে দিয়েছিলাম, এখন সকালে এটাই কিন্তু পচা পড়েছে। মানে এখানে নারীর শাক যেটা পাট, মাথায় হাত, ছুটাছুটি দৌড়াদৌড়ি আর কি করা তার ছিল, নিজেও বুঝতে পারিনি। দুইটা সিলিন্ডার থাকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর একটি সকাল, যখনই ফুল দেখি তখনই মনটা ভালো হয়ে যায়। মন ভালো হলে তো সব কিছুই সুন্দর লাগে। তারপরে আরও রয়েছে সোনায় সোহাগা অপূর্ব একটি মিষ্টি সুগন্ধ। বেলি ফুলের সুগন্ধ আমার সবসময়ই ভালো লাগে। আমি যখনই সাবান কিনতে যাই তখনই বলি মেরিল বেলি সাবান যেটা আছে, বেলি ফুলের সুগন্ধ, সেই সাবানটা। এবার বুঝতে পারছেন তো আমার বেলি ফুলের সুগন্ধ কত ভালো লাগে। পারফিউমে কিন্তু আমি বেলি ফুলের সুগন্ধটাই খুঁজতে থাকি। তো বেলি ফুলের কথা বলতে বলতে আমি আপনাদেরকে বেলি ফুলের বাগানে নিয়ে আসলাম। আমার ছাদের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে একদম সাপের মতো লকলকিয়ে বেলি ফুলের গাছটা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। চিকন ছোট্ট একটি ঢাল নার্সারি থেকে এনে রোপণ করেছিলাম, আর এখন পুরো ছাদে হয়েছে সেই ডালটি নিজে নিজে ছড়িয়ে সেটা একদম লম্বা হয়ে গিয়েছে, এমনকি মেহেদি গাছের চূড়ায় পর্যন্ত উঠে গিয়েছে। এখান থেকে আমি প্রতিদিন অনেক ফুল ছিঁড়ি, তারপরেও ফুল শেষ হয় না, আর অসংখ্য ফুল নিচে পড়ে থাকে। আসলে প্রতিদিন যে একদম ফুল ছিঁড়তে পারি তাও কিন্তু না, মাঝে মাঝে তো দুই একদিন মিস হয়ে যায়। এই যে নিচে কতগুলো ফুল পড়ে আছে, তো এখান থেকে আমি কিছু ফুল ছিঁড়ে ঘরে নিয়ে আসি, বিভিন্ন রুমে প্লেটে প্লেটে দিই। আর আমার আয়াত সোনা পাখি তো এখান থেকে অনেকগুলো ফুল ছিঁড়ে ওর স্কুলে নিয়ে যায়, ম্যাডামদেরকে গিফট করে, ম্যাডামরা তো অনেক খুশি হয়ে যায়। আসলে এগুলো প্লেটে করে যেই রুমেই রাখা হোক না কেন, পুরো রুমটাই কিন্তু সুন্দর মিষ্টি সুগন্ধে একদম ভরে যায়। তো আজকে সকালবেলা জম্পেশ খাবার। আজকে আমার ঘরে আমার বড় ছেলে আলিফের কিছু বন্ধু আছে, ওরা গতকালকে এসেছিল, রাতে ছিল। তো ওদের জন্য সকালের নাস্তার আয়োজন। এখানে হালিম রান্না করেছি। তো মাংসটা রাতে কষানি দিয়ে রেখে দিয়েছিলাম, এখন সকালে একটু যেহেতু আমি ভোরে ভোরে উঠি, তো ফজরের নামাজের জন্য উঠি যখন, তারপর আর ঘুমানো হয় না। অনেক সময় তাহাজ্জুদের জন্য উঠলেও কিন্তু আর একেবারে ফজরের নামাজটাও পড়ে ফেলা হয় তাহাজ্জুদের পর, তো আর ঘুমানো হয় না। এমনিতেও আমার একটু ঘুম কম হওয়ার সমস্যা ইদানিং বেশি বেড়েছে। তো যা হোক, ঘুমের কাহিনী না হয় পরে বলবো। তো এদিকে খাবারের কথায় আসা যাক। এই যে হালিম রান্না করেছি, এদিকে পরোটা, পরোটা দিয়ে ওরা হালিম খাবে বলেছিল, এদিকে আনারসের ভর্তা, আর গাছে যে পেঁপে পেকেছিল সেই পেঁপেটা। তো এই তো টুকটাক নাস্তা উপরে পাঠিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য। ওরা উপরের রুমে ছিল সবাই, ওরা ওখানে খেয়ে নিয়েছে। আর বেশ কিছু বাসি ঘরের কাজ করেছি আমি হেঁটে হেঁটে, এটা ওটা সেটা। তারপর এদিকে আমার ঘরের ভাড়া ঘরের ভাড়াটি আমাকে দুই আটি শাক দিয়ে গেল। আর শাকগুলো দেখে সত্যি কথা বলতে মনটা খারাপ হয়ে গিয়েছে। যেটা দেখে আমি পছন্দ করিনি সেটাই ভালো পড়েছে, আর যেটা দেখে পছন্দ করেছি সেটাই কিন্তু পচা পড়েছে। মানে এখানে নারীর শাক, যেটা পাট শাক বলে, সেটা এক আটি দিয়েছিল। আমি ওকে বলেছিলাম পাট শাক দিতে, সেটাই দিয়েছে। কিন্তু সেই শাকগুলো অনেক বয়স্ক হয়ে গিয়েছে, মানে একদম শক্ত হয়ে পোক্ত হয়ে গিয়েছিল আর কি। তো শাকগুলো থেকে তেমন কিছুই পাইনি। তবে এই ডাঁটা শাকগুলো আমি ভেবেছিলাম মজা হবে না, কিন্তু এতটা মজা, শুধু শেকড়টা ফেলেছি আর একদম পোকা ছিল না, পরিষ্কার ছিল। আর ডাঁটাগুলো এতটা নরম, রান্না করেছি আর মুখে গলে যাচ্ছিল খাওয়ার সময়, এতটা মজা ছিল। আমি ভাবতে পারিনি যে এই শাকগুলো এতটা মজা হবে। যদিও বা ডাঁটা শাক আমার বরাবরই পছন্দ, তবে সেটা আরও মোটা ডাঁটাগুলো, তবে এটা অনেক মজা হয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে কষ্টটা সার্থক লেগেছে। যখন শাকটা কুটে নিলাম, রান্না করলাম, খেলাম, তখন একদম মনে হলো যেন পয়সা উসুল, এমনই আনন্দটা পেয়েছি। যদিও বা আমার পয়সা খরচ হয়নি, তবে বাগানের তোলা সবজি সবসময় পছন্দ। তো এই তো এদিকে কথা বলতে বলতে আমি শাকগুলো বেছে নিচ্ছি। সে ফাঁকে একটা কথা বলে নিই যে যারা আমার ভিডিওটা শুরু থেকে দেখছেন স্কিপ না করে ছোট্ট একটা লাইক দিতে ভুলে আছেন, তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইদের কাছে পৌঁছে দিবে। তো কথা বলতে বলতে উড়াল দিয়ে চলে আসলাম আয়াত সোনা পাখির স্কুলে। ইদানিং ওর স্কুলে আমার একদম আসাই হয় না, যেহেতু আজানদের স্কুলে এসএসসি চলছে, তো আজানের স্কুল অফ আছে আপাতত, ক্লাস হচ্ছে না। তো আজান আয়াতকে স্কুল থেকে আনা নেওয়া করে। তো আজকে যে কোনো একটি ব্যাপারে আসতে হয়েছে, আসলে কমন বিষয়, পরীক্ষার আগে যেটা হয়, ফিস বেতন সব কিছু একটু দেখে শুনে চেক করে যাওয়া, এই সেই, তারপর পরীক্ষায় কি হতে পারে না পারে একটু ম্যাডামদের সাথে আলোচনা করে জেনে নেওয়া, এইসব আর কি। তো একটু উপরে উঠলাম, যেহেতু আমার বাচ্চার ক্লাসটা দুই তলায়, তো হাঁটাহাঁটি করছিলাম। এই বারান্দা ধরে হাঁটতে না খুব ভালো লাগে, মাদ্রাসার বাচ্চাদেরকে দেখছিলাম। আর সামনে পেছনে একদম বিশাল বড় বড় ফসলের মাঠ, দেখতে এত ভালো লাগছিল, চারিদিকে সবুজ আর সবুজ। এই মাঠে না প্রচুর ধান হয়, এখন ধান নেই, কয়েকদিন পরে কিন্তু ধান একদম সবুজ হয়ে থাকবে। আর সামনের মাঠের পরেই দেখা যাবে কি হালদা নদী। তো চারিদিকেই সুন্দর, আসলে গ্রামের সৌন্দর্যের কোনো তুলনা হয় না। তো এই তো এখানে মহিষ ধানের গোড়ালিগুলো খাচ্ছে, দেখতে ভালো লাগছিল। যদিও বা মাঠে সবসময় ধান বা সবুজ থাকলেই ভালো লাগে, এমন খালি খটখটে মাঠ কিন্তু দেখতে ভালো লাগে না। এই মাঠে আবার মেলাও হয়। তো দেখছিলাম চারপাশটা একটু চোখ বুলিয়ে নিলাম, তারপর চলে আসবো ঘরে। ঘরে এসে তো মহা মুসিবতে পড়ে গেলাম। কি মুসিবতে পড়লাম, আমার জন্য কি মুসিবত ঘরে অপেক্ষা করছে সেটা আমি নিজেও জানি না। ঘরে যখন এসে দেখলাম যে এই মুসিবত, তখন তো মাথায় হাত, ছুটাছুটি দৌড়াদৌড়ি, আর কি করা, তার উপরে ঘরে আছে মেহমান। তো যদিও বা মাশাআল্লাহ আমার মেহমানগুলো লক্ষ্মী ভালো, ওরা আমাকে কষ্ট দেয়নি। তো এইদিকে টুকটাক দুই একটা মুদি বাজার নিয়ে আসলাম বাচ্চাকে স্কুলে দিয়ে আসার সময়। তো ওইদিকে এসে আমি অবাক হয়ে গিয়েছি, আলিফ আজান দুইজনে মিলেই কিন্তু ঝাল ঝাল করে নুডলস রান্না করেছে। এখন কিন্তু প্রায় 12টার পর, তো যেহেতু একটু স্কুলে দেরি হয়ে গিয়েছিল, তো এখন আয়াতকে সহ নিয়ে এসেছি স্কুল থেকে। তো এসে বললো ক্ষুধা লাগলো, তো ওর ভাইরা বললো দেখো তোমার জন্য কি রান্না করেছি। ভাইদের হাতে নুডলস দেখে তো ওর খুশি সীমা নেই, কত রকমের যে অ্যাকশন দিচ্ছে, যে মানে কতটা মজা হতে পারে। তো নুডলস রান্নার শেষ পর্যায়ে কিন্তু গ্যাস শেষ হয়ে গিয়েছে, সিলিন্ডার যে কখন থেকে খালি হয়ে বসেছিল নিজেও বুঝতে পারিনি। দুইটা সিলিন্ডার থাকে,
একটা খালি, একটা ইউজ করলে আরেকটা ভরা থাকে। মাঝে মাঝে একটু ভরতে ভুলে যাই, গড়বড় হয়ে যায়। ভরা আছে মনে করি, কিন্তু দেখি যে খালি। তো কিছু আর করার নেই। এখন প্রায় 1টার পর হয়ে গিয়েছে। আমি চিকেন বিরিয়ানি রান্না করতে চলে এসেছি পার্কিংয়ের লাকড়ির চুলায়। কিছু করার নেই, বাচ্চারা সহ সবাই মিলে হাতাহাতি করে চিকেন বিরিয়ানিটা রান্না করে ফেলেছি। আর ওর বন্ধুরা তো আরও খুশি, ছেলেরা বলল, "আন্টি, লাকড়ির চুলা রান্না আরও বেশি ভালো লাগে, পিকনিক পিকনিক ফিল হচ্ছে।" ওরা তো এটা বলছে, কিন্তু আমার তো গরমে অবস্থা কাহিল। তবে বাচ্চারা উৎসাহ দিচ্ছিল, এতেই আনন্দ পেলাম। তো একটু সালাদ, একটু আচার, একটু কোক, এই তো এইসব সিম্পলের মধ্যে কোনো রকমের নাস্তার আইটেমটা শেষ করে নিয়েছি, সরি, রান্নার আইটেমটা শেষ করে নিয়েছি, দুপুরের খাওয়া। তো এর আগে কিন্তু রান্নাটা যখন আমি দমে বসিয়েছি, সে পর্যায়ে কিন্তু গ্যাসের সিলিন্ডার চলে এসেছে। বলার সাথে সাথে যে 1 মিনিটের ভিতর চলে এসেছে তা না, যেহেতু বেলা হয়ে গিয়েছে তো আর বসেও থাকা যায় না। বাচ্চারাও বলছিল লাকড়ির চুলার রান্না খাবে, ভাবলাম বসিয়ে দিই। তো যখন গ্যাস এসছে, এরপরে আবার আলিফ চলে এসেছে চুলায়, ও নাকি আজকে নবাবী সেমাই করবে, রেডি। আর বললাম, "তুমি একটু পাশে থেকো, যদিও বা আমি পারি, তারপর একটু পাশে থেকো।" ওর বন্ধুদের জন্য নাকি এই ডেজার্টটাও তৈরি করছে, ওরা বিকালে খাবে। তো যে কথা সেই কাজ, এটা আসলে দুপুরে ভাত খাওয়ার পরে খাওয়ার কথা ছিল, কিন্তু দেখা গেল কি এটা একটু ঠান্ডা তো হতে হবে, তো একটু দেরি হয়ে গিয়েছে আর কি। তারপর সেটা ওরা বিকালে খেয়েছে। তো এদিকে ও রান্না করে নিচ্ছিল, আর পাশাপাশি মা ছেলে অনেক কথা বলছিলাম। পাশের আমার রান্নাঘরে যে ডাইনিং টেবিলটা আছে, যেটাতে আমরা সাধারণত খাওয়া দাওয়া করি, সেই ডাইনিং টেবিলে ওর বন্ধুরা বসেছিল। এই টেবিলটাতে একটু কিছুক্ষণ পর ওরা গল্প গুজব করে চলে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এগুলো রেডি করে ফ্রিজে রাখার জন্য প্রিপারেশনটা নিচ্ছি আর কি। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন বা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা all button, bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের সাথে আছেন বা নতুন নতুন অ্যাড হচ্ছেন, কমেন্টস লিখে আমাকে উৎসাহ দিচ্ছেন, আপনাদের সবার জন্য রয়েছে অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থাকবেন। ভুল ত্রুটি কিছু হলে আমাকে কমেন্ট করে জানাবেন, কি করা যায় না করা যায়। আপনাদের মূল্যবান পরামর্শের অপেক্ষায় রইলাম। আর এই কথা বলতে বলতে নবাবী সেমাই কিন্তু মোটামুটি রেডি। আর এই নবাবী সেমাই কিভাবে পারফেক্ট করে তৈরি করা যায় সেই রেসিপি কিন্তু অনেক আগে আমার চ্যানেলে দেওয়া আছে। অনেক ডেজার্ট, অনেক লোভনীয় রান্নাবান্না। আশা করি একবার ঘুরে আসবেন, হতাশ হবেন না। তো এই তো এদিকে লাকড়ির চুলা থেকে সরাসরি পাতিলটা এনে আমি কিচেনে গ্যাসের চুলার উপরে বসিয়ে রেখেছিলাম, অফ চুলা, যেহেতু তলায় কালি ছিল তো আর কোথাও রাখলাম না, চুলার উপরে রাখলাম। তো ভাতটা তো বেড়ে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে যে আসরের নামাজের পরপর আমি ওদেরকে
সেমাইটা দিয়ে দিচ্ছি আর কি কেটে। তো ওরা খেয়ে নেবে। উপরে একটু বাদাম দিয়ে ডেকোরেট করে দিব, ড্রাই ফ্রুটস দিয়ে একটু ডেকোরেট করে দিলে ভালো লাগে। অনেকে আবার কনডেন্স মিল্ক দেয় বা এমনিতেও ক্রিম দিতে পারে। তো যাই হোক, সিম্পলের মধ্যে দিয়ে আজকের খাওয়া দাওয়ার আয়োজন অনেক মুসিবতের ভিতর দিয়ে গেল আর কি। তো যা হোক, সব কিছুর ভিতরে সবাই আনন্দ পেয়েছে। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে, আগামীকালকে নিশ্চয়ই বৃষ্টি হবে অথবা রাতে খুব ব্যাঙ ডাকছিল, চারপাশটা একদম অন্ধকার আর মসজিদের পরিবেশটা আলোকিত ঝকমক, আর প্রচণ্ড ব্যাঙের ঘ্যাঙ্গর গ্যাং। শুনতে শুনতে গ্রামের পরিবেশের একটা সিম্পল ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর আলহামদুলিল্লাহ, আজকে সারাটা দিন যতটুকুতে কাটিয়েছি, শুক্র আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ।